আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ কিংবা দেশের বাহিরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই ভিডিওটি প্লে করেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, মাগুরার আসিয়াকে কেন্দ্র করে আরেকটি চাঞ্চল্যকর ভিডিও আপনাদের কাছে শেয়ার করতে যাচ্ছি, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এক সেকেন্ডও না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি এই বিষয়গুলো বুঝতে পারবেন। প্রিয় দর্শক, আসিয়ার সাথে যেদিন এই ঘটনাটি ঘটেছিল এবং আসিয়াকে হাসপাতালে নিয়ে যাওয়ার সময় তার কি অবস্থা ছিল, তার কি কোনো অবস্থা ছিল, আপনাদেরকে সরাসরি আজকে এই ভিডিওটি দেখাবো। তাই গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার আহ্বান করছি। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেন। প্রিয় দর্শক, তাহলে চলুন কথা না বাড়িয়ে একটি লাইক করে দেখতে থাকি সম্পূর্ণ ভিডিওটি।
সিএমএইচ হসপিটালে নেওয়া হচ্ছে, এমনটি আসলে আমাদের প্রাথমিকভাবে জানিয়েছে। তবে আপনাদের যদি জানিয়ে রাখি যে মেডিকেল কর্তৃপক্ষের সাথে আমরা কথা বলেছিলাম, তারা জানিয়েছে শিশুটির অবস্থা এখনও সংকটাপন্ন এবং শিশুটি এখনও অচেতন অবস্থায় কিন্তু রয়েছে। তবে আমরা সর্বশেষ পাওয়া তথ্য অনুযায়ী শিশুটিকে ধর্ষণের অভিযোগে চারজনের বিরুদ্ধে 3 দিন পর মামলা করা হয়েছে এবং সে মামলায় চারজনকে আসামি করা হয় এবং সেই চারজনকেই গ্রেপ্তার করা হয়েছে বলে আমরা জানতে পেরেছি। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি যে শিশুটিকে ইতিমধ্যেই কিন্তু ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকেই বের করা হয়েছে এবং শিশুটিকে সিএমএইচ হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে বলে আমাদের প্রাথমিকভাবে জানানো হয়েছে। তবে শিশুটিকে ধর্ষণের অভিযোগে 3 দিন পরেই মূলত মাগুরায় চারজনের বিরুদ্ধে মামলা করা হয়েছে এবং চারজনকেই ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে এবং সেই মামলার তদন্ত কার্যক্রম কিন্তু চলমান রয়েছে বলে আমরা পুলিশের সূত্রে জানতে পেরেছি। দর্শক, আমরা এখন পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী শিশুটিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে সিএমএইচে নিয়ে যাওয়া হচ্ছে। সেখানেই মূলত শিশুটির যে পরবর্তী চিকিৎসা কার্যক্রম সেটি চালানো হবে। তবে এখন পর্যন্ত আসলে শিশুটি অচেতন অবস্থায় রয়েছে, কোনোভাবেই সংকটাপন্ন অবস্থায় কিন্তু শিশুটি রয়েছে। শিশুটিকে যে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের যে পিসিআইইউ যে 223 নম্বর ওয়ার্ডে, সেখানে নিবিড় পরিচর্যায় কিন্তু রাখা হয়েছিল এবং সেখান থেকেই মূলত শিশুটিকে বের করে নিয়ে আসা হয়েছে এবং ইতিমধ্যেই শিশুটিকে উন্নত চিকিৎসার জন্য সিএমএইচ হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে।
দর্শক, দেখানোর চেষ্টা করছি যে মাগুরায় ধর্ষণের শিকার শিশুটিকে ইতিমধ্যে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে বের করা হচ্ছে এবং তাকে উন্নত চিকিৎসার জন্য সিএমএইচ হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে বলে আমরা জানতে পেরেছি। তবে শিশুটি যে ধর্ষণের শিকার হওয়ার পর মাগুরা হাসপাতালে ছিল, সেখান থেকে তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয় এবং এই ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে তাকে পিসিআইইউতে রাখা হয়েছিল, যেখানে নিবিড় পরিচর্যার মধ্যে রাখা হয়েছিল শিশুটিকে। এবং যে সর্বশেষ পাওয়া তথ্য অনুযায়ী শিশুটি এখন পর্যন্ত অচেতন অবস্থায় রয়েছে, এখনও জ্ঞান ফিরেনি বলে আমরা জানতে পেরেছি। তবে শিশুটিকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে নিয়ে যাওয়া হচ্ছে সিএমএইচ হাসপাতালে। দর্শক, দেখানোর চেষ্টা করছি তাকে, শিশুটিকে নিয়ে যাওয়া হচ্ছে ঢাকা। আমরা যেটুকু জানতে পেরেছি, প্রাথমিকভাবে শিশুটিকে সিএমএইচ হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে এবং সেখানে তার পরবর্তী চিকিৎসা যে থাকবে বলে আমরা জানতে পেরেছি। তবে শিশুটি এখনও সংকটাপন্ন অবস্থায় রয়েছে। তবে এখন পর্যন্ত আসলে শিশুটির শারীরিক অবস্থার কোনো উন্নতি হয়নি বলে আমরা জানতে পেরেছি। শিশুটির পরবর্তী যে চিকিৎসা কার্যক্রম সেটি চলমান থাকবে বলে আমরা জানতে পেরেছি। চেষ্টা করছি যে শিশুটিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের যে পিসিআইইউ রয়েছে সেখান থেকেই কিন্তু বের করা হয়েছে এবং শিশুটিকে ইতিমধ্যে আমরা যেটুকু জানতে পেরেছি সিএমএইচ হসপিটালে নেওয়া হচ্ছে, এমনটি আসলে আমাদের প্রাথমিকভাবে জানিয়েছে। তবে আপনাদের যদি জানিয়ে রাখি যে মেডিকেল কর্তৃপক্ষের সাথে আমরা কথা বলেছিলাম, তারা জানিয়েছে শিশুটির অবস্থা এখনও সংকটাপন্ন এবং শিশুটি এখনও অচেতন অবস্থায় কিন্তু রয়েছে। তবে আমরা সর্বশেষ পাওয়া তথ্য অনুযায়ী শিশুটিকে ধর্ষণের অভিযোগে চারজনের বিরুদ্ধে 3 দিন পর মামলা করা হয়েছে এবং সে মামলায় চারজনকে আসামি করা হয় এবং সেই চারজনকেই গ্রেপ্তার করা হয়েছে বলে আমরা জানতে পেরেছি।
দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি যে শিশুটিকে ইতিমধ্যেই কিন্তু ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকেই বের করা হয়েছে এবং শিশুটিকে সিএমএইচ হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে বলে আমাদের প্রাথমিকভাবে জানানো হয়েছে। তবে শিশুটিকে ধর্ষণের অভিযোগে 3 দিন পরেই মূলত মাগুরায় চারজনের বিরুদ্ধে মামলা করা হয়েছে এবং চারজনকেই ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে এবং সেই মামলার তদন্ত কার্যক্রম কিন্তু চলমান রয়েছে বলে আমরা পুলিশের সূত্রে জানতে পেরেছি। দর্শক, আমরা এখন পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী শিশুটিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে সিএমএইচে নিয়ে যাওয়া হচ্ছে। সেখানেই মূলত শিশুটির যে পরবর্তী চিকিৎসা কার্যক্রম সেটি চালানো হবে। তবে এখন পর্যন্ত আসলে শিশুটি অচেতন অবস্থায় রয়েছে, কোনোভাবেই সংকটাপন্ন অবস্থায় কিন্তু শিশুটি রয়েছে। শিশুটিকে যে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের যে পিসিআইইউ, যে 223 নম্বর ওয়ার্ডে, সেখানে নিবিড় পরিচর্যায় কিন্তু রাখা হয়েছিল এবং সেখান থেকেই মূলত শিশুটিকে বের করে নিয়ে আসা হয়েছে এবং ইতিমধ্যেই শিশুটিকে উন্নত চিকিৎসার জন্য সিএমএইচ হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক, দেখানোর চেষ্টা করছি যে মাগুরায় ধর্ষণের শিকার শিশুটিকে ইতিমধ্যেই ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে বের করা হচ্ছে এবং তাকে উন্নত চিকিৎসার জন্য সিএমএইচ হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে বলে আমরা জানতে পেরেছি। তবে শিশুটি যে ধর্ষণের শিকার হওয়ার পর মাগুরা হাসপাতালে ছিল, সেখান থেকে তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয় এবং এই ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে তাকে পিসিআইইউতে রাখা হয়েছিল, যেখানে নিবিড় পরিচর্যার মধ্যে রাখা হয়েছিল শিশুটিকে। এবং যে সর্বশেষ পাওয়া তথ্য অনুযায়ী শিশুটি এখন পর্যন্ত অচেতন অবস্থায় রয়েছে, এখনও জ্ঞান ফিরেনি বলে আমরা জানতে পেরেছি। তবে শিশুটিকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে নিয়ে যাওয়া হচ্ছে সিএমএইচ হাসপাতালে।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখে আসলেন। ভিডিওতে যে বিষয়গুলো দেখলেন, এই বিষয়ের উপর আপনার কি মতামত থাকলে অবশ্যই আপনার মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দেবেন। তো আজকের মতো এখানে শেষ করছি, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।